বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে 9টি বড় ভুলের কারণে আপনাদের জীবনে কিন্তু সফলতার পথে নানা বাধা, নানা সমস্যার সৃষ্টি হয়েছে, যার ফলে বৃশ্চিক রাশির মানুষদের জীবনটা একেবারে নরকে পরিণত হয়ে গেছে। তার কারণ কি? তার কারণ হলো একটাই, আপনি এই 9টি ভুল কন্টিনিউ করে চলেছেন। এই 9টি কাজ করা আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। এই 9টি কাজ করা বন্ধ করতে পারলেই কিন্তু আজ থেকে আপনাদের জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনাদের জীবনের গোল্ডেন টাইম। আপনি বা আপনারা জীবনে এগিয়ে যাওয়ার পথে নানা দিক থেকে রাস্তা খুঁজে পাবেন এবং সুযোগ সুবিধাগুলি একের পর এক তৈরি করতে পারবেন। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে জীবনে এগিয়ে যাওয়ার পথে টাকা পয়সার দিক থেকে আপনি যেন নানা রকমভাবে অভাব অনটনের মধ্যে পড়ে যাচ্ছেন। মানুষজন প্রিয়জনের সাথে সম্পর্কের ক্ষেত্রেও আপনারা যেন ধীরে ধীরে সম্পর্ক থেকে দূরে সরে যাচ্ছেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণ লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছেন, কিংবা বৃশ্চিক রাশির মানুষরা যে কোনো সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায়, পড়াশোনা, চাকরি বা ব্যবসার দিক থেকে নানা রকমভাবে সমস্যা বা ব্যবসার দিক থেকে পুঁজিপাটির অভাবে আপনি হতাশগ্রস্ত হয়ে যাচ্ছেন। তো আজ থেকেই এই 9টি কাজ আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে। এই 9টি বিষয় অবশ্যই আপনাকে মেনে চলতে হবে, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে এবং আপনার জীবনটার পর মধুময় হয়ে উঠবে এবং আজ থেকেই আপনি আপনার গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন। তাই আসুন জেনে নেওয়া যাক সেই 9টি বিষয় কি কি, যেই 9টি বিষয় বন্ধ করতে পারলে বা মেনে চলতে পারলে আপনারা জীবনে এগিয়ে যাওয়ার পথে সফলতাগুলি লাভ করতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। জীবনে এগিয়ে যাওয়ার পথে শনিদেব এবং বজরংবলীর আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি থেকে আপনারা এগিয়ে যেতে পারবেন দূর করে। তাই প্রথমেই আমরা বৃশ্চিক রাশির সাপেক্ষে প্রথম যে বিষয়টি আপনাদেরকে বন্ধ করতে হবে সেটি হলো আপনাদের হঠকারী ভাব, বাক্যের উগ্রতা, উগ্র মেজাজ, এইগুলি কিন্তু আপনাকে এবার বন্ধ করতে হবে। কারণ আপনার যে উগ্রতা ভাব, হট টেম্পারি ভাব, যেটা দিনের পর দিন কিন্তু নানা কারণে বেড়েই চলেছে। আপনি হয়তো চান না আপনার এই উগ্রতা ভাব, বেপরোয়া রাগী মেজাজ, আপনি হয়তো চান না কোনো মানুষের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে, অশান্তিতে জড়িয়ে পড়তে, কিংবা হুট করতে এই যে রাগী মেজাজ আপনি হয়তো চান না। কিন্তু বর্তমানে আপনার রাশির সাপেক্ষে যে জায়গায় রাহুর গোচর এবং তাদের যে নক্ষত্র পরিবর্তন, তা কিন্তু আপনার এই রাগী ভাবটাকে, আপনার এই বদমেজাজি উগ্র ভাবটাকে কিন্তু মাঝে মধ্যে বৃদ্ধি করে ফেলছে, যার কারণে আপনি যে কোনো মানুষজনের সাথে কথা বলার দিক থেকে, রাগী বদমেজাজ ভাবটাকে কন্ট্রোল করতে পারছেন না, উগ্র চণ্ডাল মেজাজগ্রস্ত হয়ে যাচ্ছেন, তাই যথাযথ মান্যতা দিতে পারছেন না যে কোনো মানুষজনের সাথে, সেটা আপনার বাবা মায়ের সাথে হোক, কোনো বয়স্ক গুরুজনের সাথে হোক, কিংবা প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে কোনো সম্পর্কের সাথে হোক, তাদের সাথে কথা বলার দিক থেকে আপনি কিন্তু মাঝে মধ্যে হট টেম্পারি বা উগ্র মেজাজ হুট করতে সামান্য কারণে যে রেগে যাওয়া বিষয়টা কিন্তু আজ থেকে আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে। তাই যতটা সম্ভব এই বিষয়গুলি আপনি ত্যাগ করতে পারবেন, আপনি কিন্তু তত তাড়াতাড়ি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। যত তাড়াতাড়ি আপনি এই বিষয়গুলি থেকে সচেতন না হতে পারলে কিন্তু নানা রকমভাবে আপনার জীবন ধীরে ধীরে সমস্যা বেড়ে যেতে পারে। তাই এই বিষয়গুলির প্রতি আজ থেকে মান্যতা দেওয়ার চেষ্টা করুন, মেনে চলার চেষ্টা করুন এবং জীবনের সফলতার পথে প্রথম ধাপটি এগিয়ে যান আপনারা। পরবর্তী দ্বিতীয় যে বিষয়টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সফলতার পথে নানা রকম বাধা, নানা রকম সমস্যা সৃষ্টি করছে, সেটি হলো বর্তমানে দেখা যাচ্ছে যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস, অলসতা ভাব কিন্তু ভীষণভাবে আপনাকে ঘিরে ধরেছে, কিংবা আপনি নিজে থেকেও কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস ভীষণভাবে দেখা যাচ্ছে। কোনো কাজ করব করব করে ঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজটা জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। তো এই যে অলসতা ভাব, অল টাইম আপনি এই অলসতা ভাব নিয়েই বসে রয়েছেন। যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা অমনোযোগী ব্যাপারের কারণে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু জীবনে উন্নতির পথে ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। তো এই যে অলসতাগুলি কিন্তু যত তাড়াতাড়ি আপনি পরিবর্তন করতে পারবেন ততই কিন্তু আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন, জীবনের সফলতাগুলিকে প্রাপ্তি করতে পারবেন। কোনো কাজ করব করে ঠিক টাইমে করে উঠতে পারছেন না, আপনাদের সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাচ্ছে, সব কাজে একটা অলসতা ভাব কিন্তু আপনাদেরকে ঘিরে ধরে রয়েছে। তো আজ থেকেই এই বিষয়গুলিকে বন্ধ করুন, তাহলে কিন্তু আপনার গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন, যা আপনাকে সফলতার পথে আপনার দ্বিতীয় ধাপটিতে আপনাকে এগিয়ে দেবে। এর পাশে পরবর্তী যেই বিষয়টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বন্ধ করতে হবে বা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সফলতার পথে, আয় উন্নতির পথে বাধা দিচ্ছে, সেটি হলো কি না বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত খরচ বা বিলাসিতা ভাব, যেটা কিন্তু আপনাকে অবশ্যই কমাতে হবে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, বর্তমানে যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু অতিরিক্ত খরচ করে চলেছেন, খরচপাতির দিকটাকে আপনি একদম কমাতে পারছেন না, যে কোনোভাবে যে কোনো দিক থেকে আপনার খরচপাতি যেন বেড়েই চলেছে। তবে এবার থেকে কিন্তু এই বিষয়টাকে আপনাকে অবশ্যই লাগামের মধ্যে আনতে হবে। যেখানে খরচ কম করা যায়, যতটুকু কম করা যায় সেখানে ততটুকুই করুন, যতটা দরকার ঠিক ততটাই করুন। যে কোনো কিছুর ক্ষেত্রে বাড়তি খরচটাকে আপনাকে একদম এড়িয়ে চলতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। যেখানে সেখানে আপনার অতিরিক্ত বাড়তি খরচ করে ফেলছেন, বিলাসবহুল জীবন কাটানোর জন্য আয় ইনকামের তুলনায় খরচ বেশি করে ফেলছেন। তো এই যে প্রবণতা, এই প্রবণতাগুলিকেই কিন্তু আপনাকে এবার কমাতে হবে। এই প্রবণতাগুলি কিন্তু আপনি অবশ্যই এড়িয়ে চলতেই হবে, না হলে কিন্তু আপনার জীবনে সফলতার পথে অর্থের অভাবে নানা দিক থেকে সমস্যা চলে আসতে পারে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি ভেবে দেখুন, আপনি আগে তো এরকম ছিলেন না, আগে তো এরকম আজে বাজে খরচ বা বিলাসিতা ভাবের মধ্যে মত্ত ছিলেন না, তবে এখন কেন করছেন? এখন কেন বিলাসিতা ভাবটাকে এত বাড়াচ্ছেন? নিজের মনকে জাগ্রত করুন, নিজের মনকে ভাবিয়ে তুলুন যে ভবিষ্যতে এই যেভাবে অর্থ খরচ বৃদ্ধি পেতে থাকলে নানা দিক থেকে অর্থের অভাবে আপনি কোনো কাজ সফল করতে পারবেন না, জীবনে সফলতা প্রাপ্ত করতে পারবেন না। তাই এই বিষয়টাকে মনের মধ্যে জাগ্রত করুন এবং খরচপাতির উপর লাগাম টানার চেষ্টা করুন, কেননা অতিরিক্ত খরচপাতির জন্যই আপনি জীবনে পিছিয়ে যাচ্ছেন, একাধিক জায়গায় বাধা বিপত্তিগুলি পেয়ে যাচ্ছেন, যেটার জন্য আপনার পরিবারের আয় উন্নতির দিক থেকে, আপনার কেরিয়ারের আয় উন্নতির দিক থেকে আপনি কিন্তু ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। এই খরচপাতির জন্যই, এই খরচপাতি বেড়ে যাওয়ার জন্যই কিন্তু আপনি মাঝে মধ্যে টেনশনেও পড়ে যাচ্ছেন, পরিবারের আর্থিক বাধা বিপত্তিগুলিকে দূর করতেই পারছেন না। তবে এবার থেকে কিন্তু এই বিষয়গুলিতে আপনি সফলতা প্রাপ্তি করতে পারবেন, কেননা আগামী সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে। এরপর থেকে কিন্তু আপনার খরচপাতির দিকটাকে লাগাম টানতে পারবেন, কেন আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি, মঙ্গল, সূর্য কিংবা শুক্রের যে অবস্থান তা কিন্তু আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে, যার কারণে আপনি খরচপাতির দিকটাকে লাগামের মধ্যে আনতে পারবেন এবং আপনার গোল্ডেন টাইমটা আজ থেকে শুরু করতে পারবেন। এরপর আসছে পরবর্তী যেই বিষয়টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে আজ থেকেই বন্ধ করতে হবে, তা নাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু নানা রকমভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারেন। সেটি হলো কি না, কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগের দিক থেকে বা টাকা অ্যাডভান্স করার দিক থেকে আপনাকে কিন্তু অত্যন্ত সতর্ক বা সাবধান থাকতে হবে। হতে পারে চাকরির জন্য, হতে পারে ব্যবসার জন্য, কিংবা হতে পারে কোনো ল্যান্ডিং প্রপার্টি কেনার জন্য আপনি আপনার কোনো বন্ধুকে কিংবা যে কোনো ব্যক্তিকে বা কোনো ব্রোকারকে আপনি টাকা অ্যাডভান্স করতে চান, কিন্তু এই বিষয়গুলির ক্ষেত্রে আপনাকে যতটা সম্ভব ভেবে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। একদম আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া চলবে না, কেন এই ক্ষেত্রে আপনি যদি আবেগের বশে তাড়াহুড়ো করে বসেন তাহলে কিন্তু আপনি যে কোনোভাবে নানা রকম সমস্যায় পড়ে যেতে পারেন। একদম আবেগে গা ভাসিয়ে হ্যাঁ আমি চাকরিটা পেয়ে যাব, হ্যাঁ ব্যবসার ক্ষেত্রে এইটা আমি পেয়ে যাব, এই রকম কোনো আবেগের বশে ফাঁদ দেবেন না বা আবেগের ফাঁদে গা ভাসাবেন না। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলাপ আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন, তবেই কিন্তু জীবনে সফল হতে পারবেন, না হলে নানা রকমভাবে অর্থনৈতিক দিক থেকে আপনি কিন্তু ফেঁসে যেতে পারেন। তবে অনেক অনেক বৃশ্চিক রাশির মানুষরা হয়তো অলরেডি এই সমস্যায় ভুগছেন, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করে টাকাটা ফেরত তো পাচ্ছেনই না, যেই কাজের জন্য দিয়েছেন সেই কাজটাকেও হাসিল করতে পারছেন না। তাই বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বর্তমানে এই বিষয়টা নিয়ে ভীষণ চিন্তিত হয়ে রয়েছেন। তাই বৃশ্চিক রাশির মানুষদেরকে আজ থেকেই এই বিষয়গুলিকে বন্ধ করতে হবে। আপনি যদি এই বিষয়গুলি মেনে চলেন, মান্যতা দিয়ে চলেন, তাহলে অর্থনৈতিকগতভাবে আপনি কিন্তু এই সমস্ত বিষয়গুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং আগামী দিনগুলিতে আপনি যদি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করেও থাকেন, সেই জায়গা থেকে কিন্তু অনেকটা সুফল পেতে চলেছেন। কেননা গ্রহগতির অবস্থান বর্তমান সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে শুভ জায়গায় এবং শুভভাবে থাকতে চলেছে। বিশেষ করে বলতে গেলে বুধ কিংবা বৃহস্পতি, মঙ্গল এবং সূর্যের যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে বৃশ্চিক রাশির সাপেক্ষে থাকতে চলেছে, সেই দিক থেকে অর্থকড়িগুলি আপনারা পুনরায় ফেরত পেতে চলেছেন কিংবা যেই কাজের জন্য আপনারা টাকাটা দিয়েছেন সেই দিকটা থেকে দীর্ঘদিন পর আপনাদের মুখে কিন্তু একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। তবে বৃশ্চিক রাশির মানুষদেরকে মাথায় রাখতে হবে, যতই আপনি কিন্তু এই অগ্রিম টাকা দেওয়ার বিষয়টাকে এড়িয়ে চলতে পারবেন বা সাবধান থাকতে পারবেন কিংবা টাকা দিলেও ভেবে ভাবনা চিন্তা করে সমস্ত যাচাই বাছাই করে নিয়ে টাকা অ্যাডভান্স করুন, তাহলে কিন্তু সেই দিক থেকে শুভ ফলগুলি পাবে। নচেত কিন্তু যে কোনো না যে কোনোভাবে আপনি কিন্তু অর্থনৈতিক ফ্রডের বিষয়ে জড়িয়ে পড়তে পারেন। তাই এই বিষয়গুলিকে আপনাকে মান্যতা দিয়ে চলতে হবে, মেনে চলতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলতার পথের পরবর্তী ধাপটি এগিয়ে যেতে পারবেন। এরপর আসা পরবর্তী যে বিষয়টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে মেনে চলতে হবে সেটা হলো যে কোনো রিলেশন বা যে কোনো সম্পর্কের জায়গায়। দেখুন, সম্পর্ক নিয়ে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এই মুহূর্তে ভীষণ স্ট্রাগলের মধ্যে রয়েছেন। হয়তো আপনি আপনার স্বামী বা স্ত্রী কিংবা আপনার কোনো ভালোবাসার মানুষের সাথে একসাথে রয়েছেন কিংবা একসাথে ঘর করছেন, কিন্তু ছোটোখাটো কারণে সামান্য সমস্যা থেকে কখন যে বিশাল আকার ধারণ করে ফেলছে আপনি কিছুই বুঝতে পারছেন না। আপনি কিছু না করলেও, কিছু দোষ দায়ভার কিছু না করলেও সমস্ত দায়, সমস্ত অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত আপনাকে সমাজের কাছে ছোট করে দেওয়া, ফাঁসিয়ে দেওয়া, এই বিষয়গুলি আপনার উপরেই যেন বেশি হচ্ছে। আপনার ওপর দিয়েই যেন সমস্ত ঝড় ঝাপটা, দুঃখ যন্ত্রণা বেশি বেশি করে এসে পড়ছে। অন্যদিকে সম্পর্কের জায়গার মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রে যে জ্বালা, সেটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদিকে বর্তমানে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, যার কারণে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বর্তমানে ভীষণ হতাশাগ্রস্ত, ভীষণ দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন। তাই সম্পর্কের ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষদিকে প্রথমেই যেই বিষয়টি সাজেস্ট করব সেটি হলো পরিস্থিতি বুঝে নিয়ে মাঝে মধ্যে আপনাকে নিজে থেকে কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, নিজের মধ্যে যে তিক্ততাগুলিকে দূর করার চেষ্টা করতে হবে এবং অনেক অনেক সময় নিজের মুখটাকে বন্ধ রাখতে হবে। তা না হলে যত দোষ, যত দায়ভার সমস্ত কিছুই আপনার উপর এসে পড়বে। যত যাই হোক, সম্পর্কের জায়গায় নিজের মুখটাকে এই সময় বন্ধ রাখার চেষ্টা করুন। যতটা কম কথা বলা যায়, যতটা যুক্তি সাপেক্ষ কথা বলা যায় ঠিক ততটাই বলুন, বাড়তি কথা একদম বলতে যাবেন না। এবং সম্পর্কগুলির যে তিক্ততাগুলিকে নিজে থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। প্রয়োজন হলে আপনার স্বামী স্ত্রী কিংবা প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষ কিংবা যে কোনো আত্মীয় কুটুম্ব, বাবা মা, যাদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা চলুক, যদি কোনো মনোমালিন্য চলুক, আপনি এক প্রকার তাদেরকে তেল মেরে চলার চেষ্টা করুন এবং এই মুহূর্তের মধ্যে আপনি সম্পর্কগুলিকে যতটা সম্ভব মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। কেন বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ করে লাভ রিলেশন বা যে কোনো দাম্পত্য ক্ষেত্রে সম্পর্কগুলো যেন একদম খাদের কিনারায় এসে হাজির হয়ে গিয়েছে, সম্পর্কগুলো যেন ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সম্পর্ক থেকে আপনারা যেন ধীরে ধীরে দূরে চলে আসছিলেন। সেই জায়গাটা আপনাদেরকে বলবো নিজে থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, হয়তো আপনাদের ইগোতে লাগবে, অভিমান হচ্ছে, ঠিক আছে, তবুও এই মুহূর্তে আপনাদের কিন্তু সম্পর্কটাকে যতটা সম্ভব জোড়া লাগানোর চেষ্টা করতে হবেই। তাহলেই কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে সমস্যাগুলি দূর করতে পারবেন, সম্পর্কগুলিকে পুনরায় মধুময় করে তুলতে পারবেন। পাশাপাশি অনেক সময় দেখতে পাওয়া যাচ্ছিল সম্পর্কের ক্ষেত্রে যে ক্রোধ অভিমান, এইটাও কিন্তু আপনার বেড়ে যাচ্ছিল। আপনি এই ক্রোধ অভিমানটাকে একদম কন্ট্রোল রাখতেই পারছিলেন না। আবার অনেক সময় আপনার বিপরীত পক্ষের মানুষটি, অর্থাৎ আপনার ভালোবাসার মানুষটিও হুট করতেই রেগে যাচ্ছে, যার ফলস্বরূপ আপনারা দুজনেই ক্রোধান্বিত হয়ে যাচ্ছেন। তো এই যে ক্রোধ, এই ক্রোধটাকে কিন্তু আপনাকে লাগামের মধ্যে আনতে হবে, তাহলেই কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ফাটলগুলি পুনরায় জোড়া লাগবে, সম্পর্কগুলি পুনরায় মধুময় হবে। তাই যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়গুলিকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি একবার ভেবে দেখুন আপনাদের সম্পর্কের এই রকম কারণে পাড়া প্রতিবেশীর মানুষজন, আপনাদের কুটুম, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আপনাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছে, তুচ্ছ তাচ্ছিল্য করে তুলছে এবং নানা রকমভাবে তারা আপনাদের এই সম্পর্কের জন্য ভীষণভাবে আনন্দিত হয়ে যাচ্ছে। তাই নিজেদের মধ্যে এই সম্পর্কের মনোমালিন্যটাকে যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে ফেলার চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনাদের সম্পর্কগুলি পুনরায় মধুময় হবে এবং সম্পর্কগুলি পুনরায় আগের মতো জোড়া লাগবে এবং সম্পর্কের ক্ষেত্রে অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে। কেন গ্রহগতির অবস্থান এই মুহূর্ত থেকে আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে। বিশেষ করে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি মঙ্গল এবং শুক্রকে চিহ্নিত করা হয়, তারা কিন্তু আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে আসতে চলেছে, যার কারণে আপনার সম্পর্কগুলি কিন্তু এরপর জোড়া লাগিয়েও নিতে পারবেন। তাই নিজেদের চেষ্টা চরিত্রের দ্বারা একটু এগিয়ে যান, একটু তেল মেরে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগবে এবং সম্পর্কগুলি পুনরায় মধুময় হয়ে উঠবে। এরপর আসছে পরবর্তী যেই বিষয়টি বৃশ্চিক রাশির মানুষদিকে অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে, তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটি কি না, যে কোনো কাজ করার ক্ষেত্রে বা কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি কিন্তু অপরের কথা শুনে অপরের বুদ্ধিতে বেশি চলার চেষ্টা করেন। আপনার নিজস্ব বুদ্ধি, নিজস্ব যুক্তি, নিজস্ব চিন্তা চর্চা সব কিছুই রয়েছে, কিন্তু আপনি এগুলিকে গুরুত্ব না দিয়ে আপনি অপরের কথা বেশি গুরুত্ব দিচ্ছেন। সেটা হতে পারে আপনার বন্ধুবান্ধব, আপনার কোনো আত্মীয়, আপনার কোনো কুটুম্ব বা অন্য কোনো মানুষজনদের কথার উপর বেশি গুরুত্ব দিচ্ছেন, তাদের কথার সিদ্ধান্ত নিয়ে আপনি বেশি ডিসিশন নেওয়ার চেষ্টা করছেন। সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, সমাজ সংসারে হোক, যে কোনো জায়গায় পরের কথা শুনে বেশি চলার কারণে আপনার কিন্তু নানা রকমভাবে আপনি সমস্যায় পড়ে যাচ্ছেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অন্যজনের কথার উপর বেশি প্রাধান্য দিচ্ছেন, অপরের কথা শুনে আপনি বেশি কিন্তু এর জন্য বিচলিতও হয়ে যাচ্ছেন, যার জন্য জীবনে এগিয়ে যাওয়ার পথে, সফলতার পথে আপনি কিন্তু নানা রকমভাবে বাধায় পড়ে যাচ্ছেন। তো এই বিষয়গুলিকে কিন্তু আজ থেকেই আপনাকে বন্ধ করতেই হবে। যে কোনো কাজের ক্ষেত্রে নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। আপনি বৃশ্চিক রাশির মানুষ।
আপনি মঙ্গলের আশীর্বাদপ্রাপ্ত, আপনি জলতত্ত্বের রাশি, তবুও আপনি নিজস্ব চিন্তা চর্চা, নিজস্ব যে বুদ্ধিদীপ্তি ভাব সেগুলিকে গুরুত্ব না দিয়ে অপরের মতামতকে বেশি প্রাধান্য দিচ্ছেন, যার কারণে যে কোনো দিক থেকে আপনার জীবনটা কিন্তু রসাতলে চলে যাচ্ছে, ব্যর্থতায় ভরে যাচ্ছে, জীবনটা আপনার পিছিয়ে যাচ্ছে। তাই যত তাড়াতাড়ি আপনি অপরের বুদ্ধিতে চলা বন্ধ করবেন, নেগেটিভ চিন্তা চরিত্রের মানুষদের থেকে যত দূরে থাকবেন, যারা আপনাকে ডিমোটিভেট করে দেয়, নানা রকমভাবে কুমতলব দেয়, তাদের থেকে আপনি যত তাড়াতাড়ি দূরে থাকতে পারবেন ততই কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে পুনরায় সঠিকভাবে রাস্তাগুলি আপনি খুঁজে পাবেন এবং আজ থেকেই আপনার গোল্ডেন টাইমটাকে শুরু করতে পারবেন। পরবর্তী যেই কাজটি আপনাদেরকে বন্ধ করতে হবে সেটা হলো স্টুডেন্টদের ক্ষেত্রে বা যারা পড়ুয়া রয়েছেন তাদের ক্ষেত্রে, তারা পড়াশোনার ক্ষেত্রে নানা রকমভাবে বিচলিত হয়ে যাচ্ছে, পড়াশোনার জায়গায় মনটাকে সঠিকভাবে বসাতে পারছেন না, পড়াশোনার জায়গায় আপনার একটা অমনোযোগী ভাব, একটা একঘেয়েমি ভাব, এই বিষয়গুলি থাকার কারণে পড়াশোনার জায়গায় আপনি হোক বা আপনার সন্তানের হোক নানা রকমভাবে বাধা পেয়ে যাচ্ছেন, বিপদগ্রস্ত হয়ে পড়ছেন। পড়াশোনার ক্ষেত্রে যেরকম টার্গেট ফিক্সড করছেন, যেরকম টার্গেট নিয়ে এগোতে চাইছেন, হয়তো কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষার ক্ষেত্রে কিংবা যে কোনো চাকরি প্রাপ্তির পরীক্ষার ক্ষেত্রে আপনারা একটা টার্গেট ঠিক করছেন, সেই টার্গেট মাফিক এগোতে চাইছেনও, কিন্তু কোনো না কোনোভাবে সোশ্যাল মিডিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন, কোনো না কোনোভাবে মনোসংযোগ বিঘ্নিত হয়ে যাচ্ছে, কিংবা কোনো না কোনোভাবে সেই টার্গেট থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, যার জন্য কিন্তু একটা অমনোযোগী ভাব, একটা অন্যমনস্ক ভাব আপনার সফলতার পথে, আপনার এক্সামে সাকসেস পাওয়ার পথে, আপনাদের চাকরি প্রাপ্তির পথে বারংবার বাধা দিচ্ছে। তো আজ থেকেই এই বিষয়গুলো আপনাকে বন্ধ করতে হবে এবং সফলতার পথে এগিয়ে যেতে হবে। আপনি যদি এইগুলি করতে পারেন তাহলে সফলতার পথে কিন্তু পরবর্তী ধাপটি এগিয়ে যেতে পারবেন। কেন এই মুহূর্তে গ্রহগতির অবস্থান আপনার রাশির সাপেক্ষে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। তাই আজ থেকে যদি এই বিষয়গুলো আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু বৃহস্পতির আশীর্বাদে কিংবা মঙ্গল, শুক্র বা বুধের আশীর্বাদে আপনারা কিন্তু ভবিষ্যতে চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ শুভ যোগ কিংবা যে কোনো স্বপ্ন পূরণ করার দিক থেকে ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে আপনার রাশির সাপেক্ষে। পরবর্তী যে বিষয়টি বৃশ্চিক রাশির মানুষদেরকে বন্ধ করতে হবে সেটি হলো বিলাসিতা ভাব। একটা বিলাসিতা ভাব বেশিরভাগ ক্ষেত্রেই আপনার বেরিয়ে চলেছে। এই বিলাসিতা ভাবটাকে এবার কমিয়ে আনতে হবে। এই বিলাসিতা ভাবটা কিন্তু আপনার সফলতার পথে বাধা সৃষ্টি করছে। তাই এই বিলাসিতা ভাবটাকে আজ থেকেই বন্ধ করুন। সবসময় একটা ঘোরাঘুরি, বেড়ানো, আনন্দ উল্লাস, বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়ানোর মধ্য দিয়ে আপনি অনেক প্রয়োজনীয় সময়কে নষ্ট করে ফেলছেন, অনেক বাজে সময় নষ্ট করে ফেলছেন। তাই যতটা সম্ভব এই বিষয়গুলি আপনাকে বন্ধ করতে হবে। যত তাড়াতাড়ি আপনি এই বিষয়গুলিকে ত্যাগ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি জীবনে এগিয়ে যাওয়ার পথে লক্ষ্যগুলিকে নির্ধারণ করতে পারবেন। পরবর্তী যে বিষয়টি বৃশ্চিক রাশির মানুষদেরকে মেনে চলতে হবে বা মান্যতা দিতে হবে সেটি হলো কি না, যেহেতু বৃশ্চিক রাশি মঙ্গলের দ্বারা পরিচালিত রাশি এবং বৃশ্চিক রাশি যেহেতু জলতত্ত্বের রাশি, তাই এদের মধ্যেই কিন্তু এই বিষয়টি সবথেকে বেশি দেখা যায়। সেটি কি না, কোনো কাজ করার ক্ষেত্রে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই রকম কিছু চিন্তা ভাবনা, এই রকম কিছু দুশ্চিন্তা অল টাইম এদের মাথায় ঘুরে বেড়ায়। আপনি নিজের চেষ্টায়, নিজের ইচ্ছায়, নিজের বুদ্ধিতে কোনো কাজ করছেন, তবুও লোকে কি বলবে, লোকে কি ভাববে, এইরকম কিছু চিন্তা ভাবনা করার কারণে আপনি অনেক কাজ করা থেকে পিছিয়ে চলে আসছেন, অনেক কাজ করতে গিয়ে এগিয়ে গিয়েও পিছিয়ে আসছেন, যার কারণে আপনার সফলতার পথে মাঝে মধ্যেই বাধা সৃষ্টি হচ্ছে। তো এবার থেকে এই বিষয়গুলি আপনাকে বন্ধ করতে হবে, যার মারফত আপনি আপনার ভাগ্যটাকে ফেরাতে পারবেন এবং জীবনে এগিয়ে যাওয়ার পথে সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে সব থেকে যেই ভুলটি বেশি পরিমাণে দেখা যায়, আপনি হয়তো কোনো মানুষকে ভালোবাসেন বা পছন্দ করেন, কিন্তু আপনি যতই তার কাছে এগিয়ে যেতে চান সেই মানুষের কাছ থেকে ধীরে ধীরে অবহেলা, ব্যথা, যন্ত্রণা সব কিছুই পাচ্ছেন। আপনি বুঝতেও পারছেন সে আপনাকে অবহেলা করছে, তবুও আপনি তার পিছনেই বেশি সময় দেওয়ার চেষ্টা করছেন। এই বিষয়টি কিন্তু আজ থেকে আপনাকে বন্ধ করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী শনি, জয় বজরংবলী হনুমানজির জয় কথা লিখবেন। ভালো থাকুন, সুস্থ।